এই যে পিঠার অবস্থা, ভালো করে দেখা একটু।
এটা খাবে না তুমি?
চিতি পিঠা, রুটি পিঠা। আর আজকে রুটিটা একটু সিরা সিরা, তাই বলে শীত পিঠা।
না,
বিসমিল্লাহ।
তোমাকে আলাদা একটু দিয়ে দিয়ে ঠান্ডা করো।
মেয়েটা দাও, মেয়েটা।
হুম, ওয়াও,
আর দিতাছে। আমু লাগবো না এজেন্সি।
এই বিশাল মাছ রে, এটা রান্না করলে তো দুই চারটা পরিবার একসাথে খেতেই পারবে। আসসালামু আলাইকুম। আজকে জুমাবার, আমি বাড়িতে আসছি পরিবার সহ। এখানে আব্বা মা থাকে, আমার বোন আসছে, ভাগ্নিরা আসছে। তো আলহামদুলিল্লাহ আজকের ব্লগটা আমি শেয়ার করব আমাদের এই যে বর্ষার <clears throat> সময়কালটা আমাদের বাড়ির সামনে কেমন আর আজকে এসে কেমন লাগছে এই ব্লগটাতে দেখতে পারবেন। এখানে ছোট ছোট গ্রামের অনুভূতি আর <clears throat> গ্রামের ভিডিওতে আমি ফিল করি এখানে আসলে ব্লগ করতে এসে ফর্মালি যেই কথা বলা, অফিস করা, আইটিতে আমার অফিসে যারা দেখেন সেটার বাহিরের একটা জগৎ আমার বাড়িতে আসার পরে। এখানে আমার বাবার অনেক স্মৃতি, সে অনেক ধরনের সবজি, তারপরে এখানে যেই ধরনের গাছ রয়েছে, আমার আব্বাই তাল গাছ লাগাইছে, সেই তাল গাছে তালও ধরেছে, এবং কি নারকেল গাছ, সব কিছু মিলিয়েই একটা অসাধারণ ফিল। আর এইগুলো হচ্ছে বাড়ি থেকে এমনিতেও পাঠিয়ে দেয়, মানে আমাদের <clears throat> শহরে খাবারের জন্য পাঠিয়ে দেয়। এখন এই মুহূর্তে যদি আমি একটু দেখাই, দেখেন এইখানটাতে এখানে সাজনে গাছ, এটা খুবই সুন্দর একটা সাজনে গাছ হয়েছে। এখানে কচু অনেকগুলো জাত রয়েছে, সেগুলো রয়েছে। তারপরে এইখানটাতে নারকেল গাছ, এইখানে দেখেন ঢেঁড়স, ঢেঁড়স রয়েছে। তারপরে হচ্ছে এইখানে এইটা কি গাছ আমি বুঝতে পারতেছি না, এইটা কোনো একটা সবজি। আর এখানে বেগুন রয়েছে। পাশাপাশি যদি দেখি এখানে একটা ধুন্দুল গাছের একটা জাংলা দিয়েছে। তারপরে ধুন্দুল গাছের পাশাপাশি ওই যে এখানে আব্বা ইয়া করতেছে। আব্বা কি কাটেন ওইগুলা?
এগুলা দুন্দুল গাছের পাতা ছেঁটে দিলে পরে মানুষ বেশি দুন্দুলের দোকানে।
ধুন্দুল গাছের
তারপরে
ধুন্দুল গাছের পাতা ছেটে দিচ্ছে যেন এগুলার আরো নতুন সুন্দর পাতা আসে, এটা হচ্ছে একটা বিষয়। আর এছাড়া এইখানে সিম গাছও রয়েছে, তাই না এটা?
হ্যাঁ, সিম গাছ।
হ্যাঁ, এখানে সিম গাছ রয়েছে। আর ওইটা কি ওই যে মেহেদি গাছ না আব্বা?
হ্যাঁ, ওটা হলো এলাচ গাছের চারাগুলো।
ও ওয়াও, বাড়িতে এলাচ গাছ, এলাচের অনেক দাম।
অনেক দাম দিয়ে এলাচ কিনতে হয়, সেই এলাচ গাছ আমাদের বাড়িতে হয়েছে, দেখতে পাচ্ছেন। গাছটাও কিন্তু ফুল গাছের মতো চমৎকার সুন্দর, আলহামদুলিল্লাহ। আর এটা সিম গাছ, লিচু গাছে লিচু নেই। এখানে গোলাপ গাছে গোলাপের ফুল রয়েছে। এখানে গোলাপের যেই ফুল, <laughs> যদি গোলাপ গাছটা ছোট হয়ে গেছে, হয়তো ডালপালা ছেটে দিছে। নিচেও আরো কিছু ফুলের গাছ রয়েছে। এখানে একটা পেয়ারা গাছ রয়েছে, পেয়ারা নেই। আর হচ্ছে মেহেদি পাতা এখানে রয়েছে। এই হচ্ছে অবস্থা। ও পেঁপে গাছটা দেখেন, এখানে এই যে পেঁপে গাছটা চমৎকার, অনেক পেঁপে ধরেছে। আর এই পেঁপেটা কাঁচা বা পাকা দুইটাই মিষ্টি, মানে কাঁচা থাকলে যে কষ থাকে ওইরকমটা না, একটা টেস্ট থাকে, এটা সাধারণ। যারা এখানে এসে অনেক খেলাধুলা করে আর ওর খুব ভালো লাগে। পরীক্ষা শেষ হয়েছে, যারা খুব চমৎকারভাবে এই পরীক্ষাটা দিতে পারছে, আলহামদুলিল্লাহ, খুব এগিয়ে যাচ্ছে। ক্লাস থ্রিতে এবার দ্বিতীয় সাময়িক পরীক্ষা চলে গেল। আর এখানে এখন পরীক্ষার পরে আনন্দ করছে, একটু ঘুরছে গেছে। কে বলো?
ম্যাম বলছে যে আমার আর রোল দশের মধ্যে হতে পারে।
হুম, আলহামদুলিল্লাহ। ছাত্রছাত্রী কতজন জানি তোমাদের? কয়টা?
আশি। আশি।
আশি আশি জন তো তোমাদের ব্যাচেই, তোমাদের শাখায় মোট কয়টা শাখা?
হ্যাঁ, মোট পাঁচটা শাখা।
পাঁচটা শাখায় পাঁচটা চল্লিশ, তিনশো চারশো ছাত্রছাত্রী।
হ্যাঁ।
আহ চেষ্টা করো দশের মধ্যে রোল যেন থাকে ইনশাল্লাহ। হ্যাঁ জারিন, তুমি পিঠা খাচ্ছ? হ্যাঁ পিঠা খাচ্ছ তুমি? যাও খাও, সুন্দর সুন্দর। এই যে মারিয়াও পিঠা খাচ্ছে। তুমি কি পিঠা বানাচ্ছ? ওটার তো নাই। দেখেন কি পিঠা বানাচ্ছে যে তার মানে নষ্ট হয়ে গেছে নাকি এটা?
জি না, এটা হলো ঐতিহ্যবাহী মজার পিঠা,
ঐতিহ্য আবার এখানে না। এই দেখেন আপনারা, এটা আসলে কি রুটি বানাচ্ছে আজকে, যেখানে আয়নার ও নো গরম।
মানিকগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা।
হুম, ওই দেখেন কেমনে বানায়।
মানিকগঞ্জের মানুষ অবশ্যই চিনে থাকবেন। মানুষের ইমোশন আমার বাচ্চারা পছন্দ করে, আমার পরিবারের সবাই ভালোবাসে, এই জন্য আমরা বানাই।
মা তুমি কি করো?
আমি মুরগির মাংস রান্না করি সিটপিটা দেখাওয়ার জন্য।
এই পিঠা দেখার জন্য মা হচ্ছে মাংস রান্না করতেছে না?
হুম।
Good good. তোমরা এই যে গ্রামে দুইজনে রান্না করতেছো, মনে হইতেছে যে আহ কি মিল
আমার ছেলের বউয়ের সাথে আমার কোনোদিনও ঝগড়া লাগে না।
আর মাঝে মধ্যে ঝগড়া না করলে আর বউ শাশুড়ির মজা থাকে না,
আসেই তো না। হুম,
মাঝে মধ্যে ঝগড়া করতে হয়।
ও নো, এই মুহূর্তে চমৎকার একটি মুহূর্ত আপনারা দেখতে পেলেন গ্রামের।
পিঠা বানানোর যে সুন্দর মুহূর্ত, আলহামদুলিল্লাহ বাড়িতে আসলে এই অনুভূতিটা খুব ভালো কাজ করে। আসেন এইবার চমৎকার দৃশ্য দেখাই। এবার হচ্ছে যেটা দেখবেন, এটা এত চমৎকার আমাদের বাড়ির সামনে দেখেন পুকুর, আর এখন কিন্তু ছোট পুকুর নেই, এটা বিশাল পুকুর হয়ে গেছে। ওই দেখেন ওই পাশটাতে ওই ঘর ওঠানোর জন্য মাটি ফেলেছিলাম, ওইটা আছে এখনো, পানি ই করে নাই, ওঠে নাই। তো এখন যেটা সেটা হচ্ছে যে আসলেই চমৎকার। এখানে একটা বেঞ্চ আছে আমার খুব ফেভারিট, এখানে বসাটা খুব ভালো লাগে। এখানে বসে এই হচ্ছে ফুল গাছ আছে, বিভিন্ন রকম ফুল গাছ, আর রাত্রিবেলায় খুব সুন্দর সুঘ্রাণ আসে। আর এইখানটাতে একদম পুকুরে গত বছর অনেক মাছ রয়ে গেছে, খুব সুন্দর মাছ আসে। জারিন এসেছে। বাবা তোমার কেমন আছো তুমি?
বাবা ভালো আছি।
ভালো আছো?
তাল পড়ে যাবে।
কি পড়ে যাবে?
তাল
তাল কোথায়?
তাল ওখানে পড়ে যাবে।
কোথায় দেখাও তো, তাল দেখাও তো আমাকে। জারিন তাল দেখাবে।
তাল পড়ে যাচ্ছে।
তাল পড়ে যাচ্ছে কোথায়? আমরা একটু চলে যাই দেখে আসি। ও সত্যি তো ওইখানটাতে অসাধারণ, অসাধারণ গাছে তাল রয়েছে। জারিন ওইটা দেখে ভয় পাচ্ছে যে তাল পড়ে যাবে, তাল পড়ে যাবে। সুন্দর সুন্দর। এখানে যারা যারা পিঠা খাচ্ছে, এই যে জারিনের বোন
মাইয়া,
মারিয়া, জারিন মারিয়াকে সিহানা বলে,
যদিও আমার নাম সিহানা।
ওই মনে করে আর কি সিহানা, যেহেতু আমরা মানিকগঞ্জে সিহানা বলি না। এই যে দেখেন মারিয়ার মা চলে এসেছে। ও কিরে কেমন লাগতাছে?
ভালোই, বাপের বাড়ি আইছে,
কত বছর পরে বাপের বাড়ি না রয়েছে।
বাপের বাড়ি ভালো মন্দ খাইতেছে।
বাপের বাড়ি ভালো মনে তো তুই আসারই সময় পাস না।
আইলাম, ভাই আইছে, ভাই আবার গরু মাংস নিয়ে আইছে।
এই যে মামা এসেছে, মামা এই যে কথা বলো, আসো। মার্জিয়া কেমন আছো তুমি?
ভালো আছি,
তোমার বাবাকে বলো কেমন আছো?
ভালো আছি।
ভালো আছে না? তোমার বাবা এই ভিডিওটা দেখবে, বাবাকে আসতে বলো।
ও বাবা আসো, ও বাবা আসো, গরু মাংস খাই যাও।
বাবা আসবে।
হ্যাঁ তুমি কথা বলবে, তুমি বলবে কথা, বলো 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 কেমন লাগছে এখানে এসে, তোমার কেমন লাগছে বলো?
জোরে বলো, জানেন বলো।
কেমন লাগতেছে?
জারিন এখানে আসলে ভালো আছে, এমনি খুব দুষ্টুমি করে ভিডিওতে একটু। ভালো আছি আমরা সবাই। সবাইকে একটা হাই দিয়ে দাও তো। ও দারুন দারুন। এই যে মার্জিয়ার সাথে দৌড় দাও তো একটু। হ্যাঁ খেলো দুজনে একটু দৌড়াদৌড়ি করে খেলো তো দেখি। জারিন ব্লগার হতে চাচ্ছে, ক্যামেরাটা নিয়ে যেতে, তো আমি দিচ্ছি না। ও যেখানে মারিয়ার সাথে খেলো।
মারিয়া
এখানে দুপুরবেলা শীত পিঠা আর হচ্ছে চিতই পিঠা দুইটাকে সমন্বয় করে মুরগির মাংস দিয়ে করা হয়েছে। আর আমরা এখানে বসেছি হচ্ছে একদম উঠানে, রান্নাঘরের এই পাশটাতে, প্রকৃতির সাথে একদম দেখেন উপরে আকাশটা। হ্যাঁ, চমৎকার একটা ফিল নিয়ে বসে আছি গ্রামে।
আকাশটা নীল না, আকাশ
আসলে এটা একটা শান্তির জায়গা।
খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দাও আমাকে দাও, তরকারি দাও।
আমার কি
তরকারি দিব।
হুম, পিঁপড়া দেহ যদি জারিন ডরায় না।
পপি তুমি আমার কাছে বসো। এখানে বসো প্লিজ।
কি
এখানে বসো, আমার কাছে বসো।
এই যে তরকারি দেওয়া হচ্ছে,
এখানে বসো।
খাবার তো সেখানে দেখার লাগে না।
তুই কি দ্য দেখামো?
খাল খায় অমনে খান না।
এটাই ছেড়ে দিব। যারা কোন কোন প্লে।
আমাকে তো হাড্ডি হুড্ডি দিও। ওই যে
হ্যাঁ,
তুমি এটি খাবে না? হুম,
এই যে পিঠার অবস্থা ভালো করে দেখা একটু।
এটা খাবে না তুমি?
চিতি পিঠা, রুটি পিঠা। আর আজকে রুটিটা একটু সিরা সিরা, তাই বলে শীত পিঠা।
মা
বিসমিল্লাহ।
ধরো, আমাকে আলাদা একটু দিয়ে দিয়ে ঠান্ডা করো।
এই যে মেয়েটা দাও, মেয়েটা। এই
আরে খারাপ
হুম,
যে
আর দিতাছে খারাপ
ওয়াও,
আমু লাগবে না, এজেন্সি
ওটা কার?
মেরি তাহলে আমার আর জানেন দেবেন এটা।
এই রুটি পিঠা তো ভালো মজা,
এনে
চমৎকার একটি টেস্ট।
এনে
এই ধরো, এই যে
আ
মজা না দেন।
তুমি দেখা
এই যে তোমার থালকো, তোমার থালকো দাও, মার এই দাও,
আলো নতুন ছেলে আমার দাঁত পড়ছে
এ ফেলে গেও, এই ফেলে গেও।
ঠিক আছে, দাঁত পড়ে গেছে না?
না,
মেরি ওই যে ওই থালটা দাও।
দেখা
হুম, মানুষে দেখে না। এই যে দাও, এই যে
না, এটা পিঠা না, পিঠা দিয়ে কম।
পিঠা নামাইলে মানে ভালো পিঠা ওটা যাই নিছিল।
ওই যে দিছি তাদের পিঠা দিছি।
ধরো
এই যে মাঝিয়া।
মনে হচ্ছে চরে আসছি, চরে
হুম
হ্যাঁ চলে।
এসে বসে খাইতেছি,
এই ধরো, এই যে,
হুম,
বাসা মরার সর না কি সর জানি আছে না,
এই দাও, এই যে, এই দাও, এই যে।
বাসা মরা নে।
বাসা মরা ওই যে পিঠা আছে ধর, আমরা তরকারি আনি।
আটু দে।
কি আর
কেন?
গরুর মাংস বেছে নিয়ে যাচ্ছে পোলাও।
সস দিয়ে দেবো না, জাল সস।
জারিন, তুমি কি খাচ্ছ? চিকেন খাচ্ছ না?
আর তো কাকে জানো আম্মা চিকেন আনবে, আমি সস দিয়ে খাবো না
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। এই
সারাদিনে বড়শি দিয়ে একটা মাছ ধরছে, এই নিয়ে এত তোলপা যেটা কে নিবে? দেখি কত বড় মাছ।
এতটুকু ছোট্ট।
ওরে বাবা রে, এ বিশাল মাছ রে! এটা রান্না করলে তো দুই চারটা পরিবার একসাথে খেতেই পারবে।
এই যে মাছ বসি,
এই হচ্ছে পুকুর থেকে আবার বড়শি দিয়ে একটা মাছ ধরলো,
মাছ ধরবে তুমি?
ছেড়ে দাও, ছাড়ো।
চমৎকার। এই মুহূর্তে আমাদের পুকুর পাড়ে শাপলার ফুল তুলছে। আজ শাপলা, শাপলার একটা গান আছে, আমার খুব ভালো লাগে। আজকে আমি বাড়িতে আসছি। বাড়িতে আসার পর এই মুহূর্তে আছি আমাদের সেই জায়গাটা যেটা ধারাবাহিকভাবে আমরা দেখেছিলাম, যে এইখানটাতে আমি ঘর ওঠানোর জন্য মাটি ভরাট করতেছিলাম, কিন্তু এই জায়গাটার পরে মাটির কারণে করতে পারিনি। বর্ষার পরে আবার করতে হবে মাটি ওঠানোর কাজটা। তো এখন যে জিনিসটা সেটা হচ্ছে যে দেখেন পুকুরটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। যে দেখেন এই জায়গায় পুকুর কাটা হয়েছিল, এখন পুকুরের ভিউটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কি চমৎকার, কি সুন্দর একটা ফিল চলে আসছে। পাশাপাশি বাড়ির এই পাশটা থেকে যদি দেখাই, এই পাশটা দেখেন আরও সুন্দর হয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ এই গ্রামের পরিবেশটাকে সুন্দর করার জন্য কাজ করব। শহরে অফিস করা বা ওইখানেও একটা জায়গা কেনা হয়েছে, তো এই ক্ষেত্রে পাশাপাশি এই জায়গাটাকে নিয়েও কাজ করার একটা সুন্দর পরিকল্পনা আছে। আর গ্রামের সৌন্দর্য আসলে শহরে পাওয়া সম্ভব না। এই যে যারা আম্মু এখানে গোসল করছে, সে তো আবার গ্রামে আসলে পুকুরে বা নদীতে গোসল করতে খুব ভালোবাসে। পাতা খাবার
ও সুজন রে খুঁজতাছে, কইতাছে ওই আমার সুজন।
আর সুজন না, বাবাকে সুজন বানাই দিছে দাদি।
হুম হুম। তোমার সুজন কোথায়? কোনটা সুজন?
আমি না তোমার বাবা।